শুভ অপরাহ্ন শফিক এই মাত্র বললেন এই ভিজিটটি একটা ঐতিহাসিক সফর ছিল বিভিন্ন কারণে ঐতিহাসিক সফর এই বছরটি হচ্ছে চীনের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্কে পঞ্চাশতম বর্ষ পাঁচ দশক ধরে চীনের সাথে আমাদের সম্পর্ক ক্রমাগতভাবে উন্নত হয়ে ক্রমাগত উন্নয়ন ঘটেছে এবং তারই একটা পর্যায়ে পঞ্চাশতম বর্ষে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফর করলেন এবং তার সে দেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করে এসেছে বৈঠক অত্যন্ত ফলপ্রসূ বৈঠক করেছেন আরও একটি কারণে আমি এই বৈঠক এই সফরটিকে ঐতিহাসিক বলব আগামী কয়েক দশকে সম্পর্ক বাংলাদেশ এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক একটা অত্যন্ত শক্তিশালী পাঠাতনে দাঁড় করে দিয়েছেন আমাদের এই দুই দেশের শীর্ষ দুই নেতা বিষয়ে আমি দুটো প্রধান স্তম্ভের প্রথম স্তম্ভ হচ্ছে পানি সম্পদ এবং দ্বিতীয়টি হচ্ছে শিল্পায়ন আমরা নদীমাত্রিক দেশ এবং আমাদের জীবনযাত্রা পানির উপর বহুলাংশে নির্ভরশীল প্রকৃতির এবং পরিবেশের যে পরিবর্তন আগামী পঞ্চাশ বছরে তার কি প্রভাব বাংলাদেশের জনগণের ওপর পড়বে সেই কনসিডারেশনে আমাদের প্রধান উপদেষ্টা চীনের সাথে পানি সম্পদ নিয়ে দীর্ঘ বিস্তৃত এবং গভীর আলোক করেছেন এবং বাংলাদেশের রিভার সিস্টেম এগুলো সংরক্ষণ করতে পারি ব্যবহার করতে পারি এই বিষয়ে চীন আমাদের জন্যে একটা অত্যন্ত বড় দৃষ্টান্ত তারা এইসব বিষয়ে পৃথিবীতে অগ্রগণ্য ভূমিকা পালন করেছে আপনি আপনারা তাদের বিভিন্ন প্রজেক্টগুলো দেখলে বিশাল বিশাল প্রজেক্টগুলো দেখলে বুঝতে পারবেন এই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সহায়তা চেয়েছেন এবং তারাও সর্বাত্মক সহযোগিতা দেবার প্রত্যেক ব্যক্ত করেছেন এরপর পরই তিনি চীনের সম্পদ মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেই সাক্ষাতের সময় চীনের সবচাইতে যারা প্রথিত যশা পানি বিশেষজ্ঞ আছেন তারা সকলেই উপস্থিত উপস্থিত ছিলেন তিনি প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের পানির যে চাহিদা এবং সেই চাহিদা পূরণের কী কী উপায় হতে পারে সেই নিয়ে বিশদ আলোচনা করেছেন এবং চীনা পক্ষ তাতে আমাদেরকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দান করেছেন এর ভিতরে রয়েছে নদীর পানির সংরক্ষণ বন বন্যার পূর্বাভাস বন্যা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয় এ প্রসঙ্গে আমি তিস্তা নদীর যে প্রকল্প সেটার কথা উল্লেখ করব এই প্রকল্পটা আগেই হয়েছিল এবং এতে আমরা চীনা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণের জন্য আগ্রহ ব্যক্ত করেছি এবং তারাও এ বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন আপনারা এর ফলন দেখতে পারবেন জয়েন্ট স্টেটমেন্ট দ্বিতীয়ত হচ্ছে শিল্পায়ন আপনারা সকলেই জানেন দেনশিয়াহিং যখন চীনে বিস্তৃত এবং গভীর সংস্কার সাধন করলেন তার একটা প্রধান উদ্দেশ্য ছিল চীনের প্রতি আকৃষ্ট করার এবং এই রিফর্মের ফলে আমরা দেখেছি আশি সালের থেকে শুরু হয়ে আজ পর্যন্ত বিশাল পরিমাণ এফডিআই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বিশেষ করে পশ্চিমা দেশগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চায়নাতে এসেছে যে সমস্ত কারণে এই বিনিয়োগগুলো পশ্চিমা দেশগুলোর থেকে চীনে এসেছিল সেই কারণগুলোর কারণেই কিন্তু আজ চীনের থেকে ইনভেস্টমেন্টগুলি অন্যান্য দেশে চলে যাচ্ছে ভিয়েতনামে চলে গেছে অনেকটুকুই এবং তা আমাদের দেশে আমরা আকৃষ্ট করবার চেষ্টা করছি আগামী দিনগুলোতে আমাদের যুব সম্প্রদায়ের যে কর্মসংস্থান তার অনেকটাই নির্ভর করবে আমাদের শিল্পায়নের গতির ওপরে মাননীয় প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট শিকে সরাসরি আহ্বান জানিয়েছেন চীনা প্রতিষ্ঠানগুলো যাতে বাংলাদেশে এসে তাদের কারখানা স্থাপন স্থাপন করেন এবং প্রেসিডেন্সি সাথে সাথে জবাব দিয়েছেন যে বিষয়টি তিনি ব্যক্তিগতভাবে তদারকি করতেন এটা আমাদের জন্য একটা বড় পাওয়া চীনের বিভিন্ন প্রতিষ্ঠান এই সময় এবং অল দ্য ঠপ আপনার বিজনেস প্রতিষ্ঠান এই এই সময়ে বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে বিভিন্ন বৈঠকে মিলিত হয়েছিলেন এবং তার সম্ভাবনাগুলো এবং সে সেগুলোর যে সেগুলোর থেকে যে সম্ভাবনাগুলো আমরা দেখছি তাতে আমরা অত্যন্ত উৎসাহিত বোধ করছি এই বিষয়ে আমাদের বেজা এবং বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক আরও বিস্তৃত বলবেন আমি দুটো আরও আরও দু তিনটা কথা বলে শেষ করব প্রথম কথা হচ্ছে যে কোনো একটা ভিজিটার জেস্টার্স বা বহিরাঙ্গ দেখে আপনি বুঝবেন যে বুঝতে পারবেন যে মেহমানকে কতটুকু গুরুত্বের সঙ্গে এবং সাদরে বরণ করে বরণ করে নেওয়া হয়েছে প্রেসিডেন্সি তিনি গ্রেট হল থেকে বাইরে এসে দাঁড়িয়েছিলেন প্রফেসর আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে স্বাগতম জানানোর জন্যে তিনি সাধারণত গ্রুপ ফটো তোলেন না কিন্তু আমাদের জন্য তিনি সেই এক্সেপশানটা করেছেন আমাদের সবাইকে নিয়ে হাসিমিখনি ছবি তুলেছেন যেটা খুব বিরল তিন নম্বর হচ্ছে তিনি বৈঠকের সময় তার নোট বাদ দিয়ে লিখিত নোটের বাইরে গিয়ে উনি স্মরণ করলেন ফুজিয়ানের গভর্নর থাকার সময় তিনি ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট অধ্যয়ন করেছেন প্রয়োগ করেছেন সেই প্রদেশের দারিদ্র্য বিমোচনের জন্যে এই যে আমাদের প্রধান উপদেষ্টার যে ফিলসফি তিনি গ্রহণ করেছেন এটা শুনে আমরা সকলে আপ্লুত বোধ করেছি এবং এই যে ফ্র্যাঙ্ক অ্যাডমিশন দ্যাট হি বেনিফিটেড ফ্রম আওয়ার চিল এটা একটা বিরল ব্যাপার আমাদের আর শেষ কথাটি বলে আমি আশিক্ষে দেব সেটা হচ্ছে রোহিঙ্গার বিষয়টি তুলেছেন এবং চীন তার সর্বাত্মক সহযোগিতা দেবে এবং পরিষ্কারভাবে চীন বলেছে যে রিপ্যাট্রিয়েশনের ব্যাপারে তারা তাদের সাধ্যমতো সকল রকম চেষ্টা করবে এটা আমাদের জন্য একটা বড় ভালো ছিল আপনারা প্রেস স্টেটমেন্টের এর অনুমতি নিয়ে আমি এখন আশিক আমাদের বিডার এবং বেজার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক চৌধুরী মোহাম্মদ রাসিমকে ফ্লোর দিচ্ছি আমি একটু ডিটেলে কথা বলবো যেহেতু ইনভেস্টমেন্টটা আমাদের একটা কোর এজেন্ডা ছিল আমাদের নতুন যে সম্পর্কটা হবে চায়নার সাথে সেই সম্পর্কটার ক্ষেত্রে আমরা চাচ্ছি যে সম্পর্কটা আসলে একটা রিলেশনশিপ হোক চায়না আমাদের থেকে বেনিফিট করবে আমরাও চায়না থেকে বেনিফিট করবো তো আপনারা শুনেছেন যে আমরা প্রায় 100 বেশি কোম্পানি ওখানে আমাদের সাথে দেখা করেছিলেন বিভিন্ন डिफरेंट डिफरेंट সেটআপ এবং এরা কিন্তু সবাই কোম্পানি সিইও প্রেসিডেন্ট চেয়ারম্যান আমরা সিনিয়র লেভেল ম্যানেজমেন্টের কথা বলছি না ওই কোম্পানি যারা একেবারে টপ আইদার সে ওই কোম্পানি মেইন শেয়ারহোল্ডার অথবা সেই কোম্পানি সিইও এরকম লোকজন এসেছিল না আমাদের সাথে দেখা করতে তো আমরা চার ভাগে আমাদের সাথে দেখা করেছিলাম প্রথমটা ছিল আমরা একটা সেমিনার করেছিলাম যে ওয়াই বাংলাদেশ সেটাকে

তো এই কোম্পানির সাথে আমরা চারটা ভাগে দেখা করেছিলাম প্রথম একটা সেমিনার করেছিলাম আমরা ওনাদের সাথে যে ওয়াই বাংলাদেশ যেখানে আমাদের প্রধান উপদেষ্টা একটা ফাংশন দিয়েছিলেন সেই সাথে আমি একটা প্রেজেন্টেশন করেছিলাম যে অ্যাকচুয়াল ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স দিয়ে প্রুভ করার জন্য যে আসলে বাংলাদেশ ইজ ওপেন ফর বিজনেস এবং এখন বাংলাদেশ ইনভেস্ট করার জন্য একটা খুবই ভালো ডেস্টিনেশন আর তার সাথে আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আমরা খুব রিসেন্ট টাইমে ইন্টারেড গভর্নমেন্ট আসার পরে আমরা কি কী ধরনের রিফর্ম ইনভেস্টমেন্ট ক্লাইমেট নিয়ে করছি যদি বিনিয়োগে যাতে সুবিধা হয় ওনাদের বাংলাদেশে এসে ল্যান্ড করার জন্য যাতে যে রাউন্ড ওয়ার্কটা তৈরি করা হচ্ছে সেটা ওনাদেরকে কীভাবে দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ তিনটা রাউন্ড টেবিল ছিল প্রথম রাউন্ড টেবিলটা ছিল ইনফ্রাস্ট্রাকচার এবং এনার্জিনিয়ার যেহেতু এই দুইটা এরিয়া আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ফাউন্ডেশনাল স্পেস যে ফাউন্ডেশনের উপর বেস করে বিজনেসটা গ্রো করবে তারপরের ছিল ম্যানুফ্যাকচারিং নিয়ে আর লাস্ট রাউন্ড ছিল থ্রি জিরোস নিয়ে সোশ্যাল বিজনেস বলি তো যেসব কোম্পানি এসেছিল তাদের কয়েকজন আমি নাম বলছি আপনাদের জাস্ট রেফারেন্সের জন্য সিসি সিসি রেলওয়ে চাইনিজ ওভারসিজ ইনভেস্টমেন্ট পাওয়ার চায়না সিআরবিসি ইন্টারনেট প্লাস হাইসেন্স এসইউএস এদের সবার রেভিনিউ যদি আপনি যোগ করেন অ্যানুয়াল রেভিনিউ প্রায় আমাদের টোটাল জিডিপি সমান হবে সম্ভব তো বিভিন্ন এরিয়া নিয়ে কথাবার্তা হয়েছে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কথাবার্তা হয়েছে রিনিউবল এনার্জি নিয়ে কথা হয়েছে ওয়েস্ট টু এনার্জি যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি সেগুলো নিয়ে কথা হয়েছে এআই এবং টেকনোলজি একটা বড় থিম ছিল আমাদের ডিসকাশনের কিভাবে আমরা আমাদের ইয়াং ওয়ার্কফোর্স যারা আছেন আমাদের ইউথ আছেন তাদেরকে আর ইএ এবং টেকনোলজি সাইডে চায়না জিতে অনেক এগিয়ে গেছে সেখান থেকে আমরা কিভাবে বেনিফিটেড হতে পারি তো আপনারা এটাও দেখেছেন যে আমরা टोटल একটা 2.1 বিলিয়ন ডলার ডলারের কমিটমেন্টের কথা বলছি তো এই 2.1 মিলিয়নটা আগের সব বড় বড় নাম্বার থেকে একটা বড় কারণে डिफरेंट সেই ডিফারেন্সটা হচ্ছে যে আপনারা আগেই নাম্বারগুলো আমরা সিকিউর করে এসেছি তার মেজরিটি ছিল লোন ফর্ম তো দেখা

এইবার এই টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের মধ্যে প্রায় ওয়ান বিলিয়ন ডলারের অধিক অ্যামাউন্টটা হচ্ছে আসলে ইনভেস্টমেন্ট কমিটমেন্ট ইনভেস্টমেন্ট কমিটমেন্ট প্রায় তিরিশটা চাইনিজ কোম্পানি করেছে তিরিশটা চাইনিজ কোম্পানি করেছে মূলত আমাদের যে আনোয়ারাতে একটা চাইনিজ ইকোনমিক অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল জোন নিয়ে আমরা কাজ করছি সেটার উপর বেসিস করে প্রায় আটশো একর জমির উপরে একটা চাইনিজ ইকোনমিক ইন্ডাস্ট্রিয়াল জোন নিয়ে কাজ হচ্ছে এই এই জোনটার কনভার্সেশন অনেক আগে শুরু হয়েছিল বাট দুই হাজার পরে এটা নিয়ে আর কোনো প্রোগ্রেস হয়নি লাস্ট তিন মাসে আমরা সিগনিফিকেন্ট প্রোগ্রেস করেছি চাইনিজ আমাদের কাউন্টার পার্টির সাথে এবং অনেকগুলো বড় বড় ডিসিশন সরকার নিয়েছে এবং তাদের সাথে একটা নিগোসিয়েশনে এসেছে যেটার কারণে তারা এখন খুবই কনফিডেন্ট ফিল করছে যে এই বছরের কোনো একটা সময় আমরা ওইটা কনস্ট্রাকশন শুরু করবো জায়গায় ইয়ারমার্ক করা হয়ে গেছে জমি অধিক যাবো এবং ওইটার উপর বেসিস করেই কিন্তু চাইনিজ কোম্পানিরা আমাদের এখানে আসার কথা চিন্তা ভাবনা করছে আর বাকি অংশটা হচ্ছে তার যে সাড়ে সাতশো মিলিয়নের মতো আমরা লোনের কথা বলছি তার মধ্যে আবার অর্ধেক হচ্ছে ওই ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন ডেভেলপমেন্টের জন্য অন্য অর্ধেক হচ্ছে মংলায় আমাদের একটা মডার্নাইজেশন প্রজেক্ট চলছে মংলা পোর্টকে যাতে আমরা আরেকটু ভাইব্রেন্ট করতে পারি তো এইবার আমাদের এই সফরে একটা এডিশনাল প্রপোজাল এসেছে চায়না থেকে যে যেহেতু মংলা পোর্টটা ওনারা রিমডার্নাইজেশন করছেন সেটার পাশাপাশি ওখানে ওনারা একটা ইকোনমিক জোন করার কথা চিন্তা ভাবনা করছেন এবং আমাদেরকে প্রপোজাল দিয়েছেন যে আমরা যদি রাজি থাকি তাহলে ওখানে ওনারা একটা

ট্রান্সপোর্ট মুভমেন্টটা হয় যেটা আমরা আসলে সাধারণত দেখি যে ইন্ডিয়া থাইল্যান্ড দিকে যায় চায়না এবার চেষ্টা করছে যে আমরা চায়নাতেও আমাদের এই হেলথ সাপোর্টটা তারা চায়না থেকে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবে তো এই চাইনিজ ইকোনমিক জোনের ব্যাপারটা কিন্তু আমাদের জন্য একটা বড় ইনফ্লেকশন পয়েন্ট আমরা অনেক দিন ধরে চায়নার ইনভেস্টমেন্টের কথা বলছি এবং দ্য ডেপথ চাইনিজ ইনভেস্টার পুল হ্যাজ এটা আমরা এবার গিয়ে আবার রিয়েলাইজ করেছি যে আমাদের উই হ্যাভ বেয়ারলি স্ক্র্যাচ দ্য সার্ভিস সার্ফেস আসলে চাইনিজ ইনভেস্টারদের ব্যাপারে ইনভেস্টারদের বাংলাদেশের ব্যাপারে অ্যাওয়ারনেস এখনও আছে কিন্তু খুব স্বল্প পরিসরে আছে আমাদের আসলে আরও হায়ার ফ্রিকোয়েন্সিতে চায়নাতে যেতে হবে চায়না একটা ইসেলফিস কন্টিনেন্ট যেখান থেকে আমাদের দেশের সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আসা সম্ভব এটা নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নেই তো অলরেডি কিন্তু বেবজাতে আপনারা দেখেছেন কিছুদিন আগে নিউজ এসেছে যে অনেক ইন্টারেস্ট দেখিয়েছে লাস্ট অগাস্ট থেকে এই মার্চ মাস পর্যন্ত চৌত্রিশটি চাইনিজ কোম্পানি ইনভেস্ট করার আগ্রহ দেখিয়েছে বেবজাতে এবং সেই নাম্বারটা কমিটেড নাম্বার অলরেডি প্রায় একশো ষাট মিলিয়ন ডলারের তো এই সার্চটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে শর্ট টার্মে যখন তারা প্লাগ এন্ড প্লে চাচ্ছেন আমরা তাদেরকে ব্যবসা বলছি যখন তারা দুই থেকে তিন বছরের লং টার্ম ভিউ নিচ্ছেন তখন আমরা তাদেরকে বলছি চাইনিজ ইকোনমিক সো আমাদের ভিশনটা কিন্তু ক্লিয়ার করতে হবে আমাদের ভিশনটা হচ্ছে যে বাংলাদেশ উইল কনভার্ট ইন্টু আ ম্যানুফ্যাকচারিং হাব হ্যাঁ ওয়ার্ল্ডের ফ্যাক্টরি হিসেবে বাংলাদেশ আবির্ভূত হবে এবং শুধুমাত্র বাংলাদেশের লোকাল মার্কেটকে টাচ করার জন্য চাইনিজ ইনভেস্টারদেরকে আমরা আমরা বলছি আপনারা লোকাল মার্কেট কেটার করেন আপনারা সেভেন সিস্টার্স কে কেটার করেন আপনারা নেপাল ভুটানকে কেটার করেন এবং আমরা যেহেতু এখন একটা বেশ কয়েকটা পোর্টের দিকে এগিয়ে যাচ্ছি আমরা মাতার বাড়িতে একটা ডিপসি পোর্ট করছি আমরা চিরগায় একটা বে টার্মিনাল করার কথা বলছি সো আমাদের পোর্ট কানেকটিভিটি তৈরি হয়ে গেলে বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে স্টাবলিশ করে আপনারা সাউথ সাউথ ইস্ট এশিয়া এবং পোটেন্সিয়ালি রেস্ট অফ দ্য ওয়ার্ল্ডে আপনারা এক্সপোর্ট করেন সো এই প্রপোজিশনটাই কিন্তু এবার আমরা চাইনিজদের কাছে নিয়ে গিয়েছি এবং সেটার উপর বেসিস করে ওনারা অনেক আগ্রহ দেখাচ্ছে সো আমরা খুবই আশা করছি যে আমরা সামনে অনেকগুলা সিরিজ অফ ইনভেস্টমেন্ট দেখতে পাবো আমাদের যে আপকামিং সামিট আছে সেখানে চাইনিজ ডেলিগেশনটা সবচেয়ে বড় এখন পর্যন্ত ছিয়ানব্বই জন চাইনিজ ইনভেস্টার আসার কথা বলেছেন বাট এই আমাদের এই সফরের পরে আরো অনেকে আগ্রহ দেখিয়েছেন আমার ধরনের নাম্বারটা একশো বেশি হয়েছে